বাবা, আমায় বাঁচান। বাবা, আমার দেখতে দেখতে 35 বছর হয়ে গেল, না পাচ্ছি চাকরি, না হচ্ছে একটা বিয়ে।
ও এই সমস্যা, দেখা। ওরে বোকা, হাত না, ওইটা দেখা। খোল বলছি। ওরে ডাক্তার, উকিল আর জ্যোতিষী, এদের কাছে লজ্জা পেতে নেই। তুই যা, তোর আগামী মাসের শুক্ল পঞ্চমীর পুণ্যতিথিতে তোর চাকরি হবে। তোর চাকরি হওয়ার ঠিক 15 দিনের মাথায় তোর বিবাহ যোগ। যা তুই, তোর কাজ হয়ে যাবে।
বাবা, আমাকে চিনতে পারছেন?
কেন পারবো না? তুই তো এই মাস ছয়েক আগেই চাকরি আর বিয়ের জন্য এসেছিলি।
বাবা, চাকরিও পেয়ে গেছি, বিয়েও হয়ে গেছে। বাবা, আপনি এত জায়গায় হাত লাগালাম, কেউ তো কিছু বলতে পারলো না, আপনি ওইটা থেকে কি করে বললেন?
তা অঙ্ক বইয়ের প্রশ্ন কি ইতিহাস বইতে খুঁজলে পাওয়া যায়? তুই বলেছিলি তোর বয়স 35 বছর, তাই 15 থেকেই 35, এই মাঝের 20টা বছর তুই এত হাতের কাজ করেছিস যে তোর হাতের রেখা তো আর হাতে ছিল না বাবা, সব তো ওইখানে গিয়ে উঠেছিল। অন্যরা যারা তোর হাত দেখেছিল তারা কি করে বলবে বল?